গাছ এই যে ওষুধ দিয়ে মারে ফেলা দিচ্ছে, এই মসুরি গাছগুলো আর হবে না, এই ক্ষেতটাই পুরো একবারে শেষ হয়ে গেছে। আমার বিরাট আর্থিক লসের মুখে পড়ে গেছে।
রাজবাড়ী সদর উপজেলার আখলাদিপুর এলাকায় বিষ প্রয়োগ করে হাবিবুর রহমান নামে এক কৃষকের ছয় বিঘা জমির মসুর নষ্ট করেছে দুর্বৃত্তরা। এতে ওই কৃষকের অন্তত দেড় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজবাড়ী সদর উপজেলার শহীদহকপুর ইউনিয়নের আখলাদিপুর গ্রামে ওই কৃষকের মাঠে গিয়ে দেখা যায়, বিষ প্রয়োগের ফলে ক্ষেতের মসুর গাছগুলো মরে শুকিয়ে যাচ্ছে। এ সময় ক্ষতিগ্রস্ত কৃষক হাবিবুর রহমান বলেন, রাতের আঁধারে ঘাস মারার ওষুধ প্রয়োগ করে মসুর ক্ষেত নষ্ট করেছে দুর্বৃত্তরা। এই ছয় বিঘা জমিতে অন্তত তিরিশ মণ মসুর পাওয়া যেত, যার বাজার মূল্য অন্তত দেড় লক্ষ টাকা। এ ব্যাপারে একটি মামলা করবেন বলে জানিয়েছেন তিনি। রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জনি খান বলেন, বিষ প্রয়োগ করে কৃষকের মসুর ডাল ক্ষেত নষ্টের খবর পেয়ে কৃষি কর্মকর্তারা মাঠ পরিদর্শন করেছে। এ ব্যাপারে তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করলে কৃষি বিভাগ থেকে তাকে সব ধরনের সহযোগিতা করা হবে।
সে আট দশ বিঘা জমি এই ভিতর এই জিনিসটি ওষুধ দিয়ে মেরে ফেলাইছে। তবে এই ধারণার লোক আমরা বিচার চাই, ঠিক আছে? আপনারা একটু দেখেন, দেখে একটু দেখেন যে এটা কি হয়েছে, ঠিক আছে? আমরা এই জিনিসটা একটু বিচার চাই।
এটা এই ওষুধ দিয়ে আমার মসুরি সব মেরে ফেলাছে। এখানে আমার ছয় বিঘে জমি মসুরি বোনা, এই আমি এই জমি চাষাবাদ করে বুনছি সার টার দিয়ে। এখানে ছয় বিঘে জমিতে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে আমার। পাঁচ মণ করে বিঘে হলো তিরিশ মণ মসুরি হতো, তার দাম এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকার মতো। কিন্তু এটা এখন এই ওষুধ দিয়ে যে মারছে, এতে আমার বিশাল একটা লসের মুখে পড়ে গেছি। এই যারা এগুলো করছে তার বিচার অবশ্যই আইনের আওতায় আনবো, বিচার সঠিক বিচার কামনা করি।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান, এই গ্রামের নাম আহলাদিপুর, হাইওয়ে থানার পাশে।
এই গ্রামের নাম কি?